আজকে এমন একটা বাটিকের ড্রেস নিয়ে আসলাম যারা হচ্ছে আপনার নতুন, একেবারে নতুন একটা ডিজাইনের জন্য আপনারা যারা অপেক্ষায় ছিলেন, আপনারা অবশ্যই এই ড্রেসটা দেখার পরে খুশি হয়ে যাবেন। কালারের দিক থেকে আর ডিজাইনের দিক থেকে এত জোস একটা ডিজাইন আর কালার। তো আমি খুলে দেখাচ্ছি। কাপড়ের মেটেরিয়াল থাকবে হচ্ছে আপনার আশি আশি সুতার ভিতরে পাবেন, একেবারে সর্বোচ্চ মানের কোয়ালিটি ফেব্রিক থাকবে এই ড্রেসের ভিতরে। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা মাল্টি কালারের ভিতরে আপনার ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা থাকবে পুরো বডির ভিতরে এরকম একটা ডিজাইনের ভিতর ভিতরে পাবেন। আর হচ্ছে আপনার কালারটা থাকবে হচ্ছে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, একেবারে জোস একটা কালার। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। আর ওনারা পাবেন হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে চওড়া একটা বহর, পাঁচ হাত লম্বা ওড়না, এই ওড়নাটা থাকবে। এই হচ্ছে আপনারা সুন্দর একটা সুতো একটা টাসেলও পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার প্যান্টের পিস, এই হচ্ছে আপনার স্লিভের অংশ। একেবারে ঈদ স্পেশাল একটা কালেকশন। এই সুন্দর একেবারে নতুনত্ব যারা হচ্ছে একটা বাটিকের ড্রেস যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করেন, সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে এই সুন্দর ড্রেসটা যারা নিতে যাচ্ছেন তারা চলে আসেন বরাবর এই ঠিকানায়। আপনাদেরকে বলি, ঐতিহ্য এবং আধুনিকতায় উৎপাদন আমাদের, আমরাই পারবো। কি পারবো? এরকম নতুন নতুন ড্রেস দিয়ে, ভালো মানের ফেব্রিক দিয়ে, একেবারে মানে হোলসেলের থেকে আপনাদেরকে কমে দাম রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।